ছেলের সকাল সকাল দুধ কেলাস একটু খেয়ে যায়। আজকে কি মুড, স্কুল যাবে না? যেতে হবে, চলো রেডি করে দিই।
গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি আমার ব্লগে। তো এবার আমি স্কুল যাচ্ছি, টাটা।
রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আমার ভিডিওটা দেখার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন যারা দেখছো তারা একটু লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ছেলেকে স্কুল পাঠিয়ে তারপর রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটা করলাম। তারপরে এই তো মাংস নিয়ে এসেছি আগের দিন, তো সেটা এখন রান্না করব। আলুটা ভাজা হয়ে গেছে, আলু ভেজে রেখেছি, মাংসটা ধুয়েও রেখেছি, অল্প করেই আনা হয়েছে। রসুন একটু গোটা রেখেছি, মশলাও করা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজটা ভাজি করছি। আর যেহেতু বাজার গিয়েছিলাম আগের দিন, তোমাদের ভিডিওতে বলেছি, RCM-এ গিয়ে একসাথে একদম এই RCM-এর গ্রসারি বাজারটাও করে নিয়ে আসলাম RCM থেকে। সুবিধা হলো একদিকে, ভালোই হয়েছে। আর মুড়ি ছিল, কিন্তু মুড়িগুলো না একদম শুটা হয়ে গেছে, যে কারণে আরও মুড়ি আনা হয়েছে। একটু গুঁড়ো আছে ভিতরে। আর ওই নাড়ুগুলো, মোয়াগুলো মা পাঠিয়েছিল, আমার মা, সেইগুলোই আছে, অনেকটাই আছে, খাওয়াই হয় না সেই রকম। মানে আনার সময় আনি, কিন্তু সবাই মিলে খেলে ভালো লাগে এই সমস্ত জিনিস। খাওয়ার সময় ঘরে থাকলে আমার তখন আর খাওয়ার এনার্জি থাকে না। আর এই যে পেঁয়াজগুলো সাইড করে রেখেছি, সবজির খোসা টোসাগুলো এইভাবেই আছে, রান্না টান্না করে এগুলো সব গোছ গাছ করবো। আজকে এখনও স্নান হয়নি, দেখো পাগলের মতন লাগছে আমাকে। বর তো পুজো করে গেল ডিউটি, আমি এখন রান্না করছি। কালকে গিয়েছিলাম উদলাবাড়ি বাজারে, বাজার করে আসলাম। প্লাস যাওয়ার কারণ হচ্ছে সেটা হচ্ছে ছেলের স্কুল ড্রেস, ওর ফুল প্যান্ট ফুল শার্টের জন্য গিয়েছিলাম, সেটা বানাতে দিয়ে আসলাম। এটা হচ্ছে মেন উদ্দেশ্য ছিল। বাজার করে আসলাম, একটু রাত্রে ডিনারটাও এই নান আর তরকারি নিয়ে এসেছিলাম, সেটা করলাম। বাড়িতে কিছু করিনি, মাংস নিয়ে এসেছিলাম, ফুলকপি বাঁধাকপি সবজি টবজি। এখন মাংসটা করছি, কালকে আর করিনি যেহেতু বাড়িতে খাবার নিয়ে এসেছিলাম। মাংসটা এখন করবো, স্নান করবো, স্নানও করিনি, বাসি এমনি কাপড় টাপড় ধোয়া, ঘর ঝাড় করা সবই হয়ে গেছে। রান্না করে ছেলেকে আনতে যাবো স্নান করে। চলো তো স্নান করে এই যে চলে এলাম, ছেলেকে যাবো আনতে। আর দেখো মুখটা এমনি বড়, তার মধ্যে পেছনে একদম চুলটা ভিজিয়েছি না, পেছনে বেঁধে রেখেছি। আমি চুল ছেড়ে একদম থাকতে পারি না, আস্তে আস্তে প্রচণ্ড গরম লেগে যাবে। তো চলো ছেলেকে আনতে যাবো। আর বাইরে এসে কত কাপড় টাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো একটু গোছ গাছ করে যদি পারি রেখে যাবো, নয়তো পরে, কারণ বৃষ্টি বৃষ্টি আবার ভাব। চলো বাইরেও শেয়ার করবো।
আজকে অনেক কাপড় ধোয়া হয়েছে এইদিকে ওইদিকের, যেহেতু কয়েকদিন বৃষ্টি ছিল, একদম রৌদ্র ছিলই না, আগেকারের কাপড় চোপড়ও ছিল সেগুলো মেলে দেওয়া হয়েছে। আর আজকে অনেকটা ধোয়া হয়েছে। এতগুলো আমি হাতে ধুলে হয়তো আমি হয়ে যেত, আমার কাপড় ধোয়াতে খুব আলসি, কিছু করার নেই। আমি ওই কারণে ওয়াশিং মেশিনটা আগে নিয়েছি, ওটা থাকাতে আমার খুব সুবিধা হয়েছে, একটু ড্রাই হলেও খুব সুবিধা হয়। তারপরে গেলাম ছেলেকে আনতে। চলো তোমাদের সাথে বাগানটা একটু শেয়ার করি। তারপরে মাংস রান্না হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছ। আমি খেয়ে নিব ছেলের সাথে আগেই। বর আস্তে আস্তে 3:30 বাজে, প্রচণ্ড খিদে পায় তখন, ওর সাথে আর বসে খাওয়ার সময় হয় না, খুবই কম হয়। আর ছেলে একা একা ওকে খেতে দিলে না, ও মানে ইয়ে করে, সবসময় বলে আমার সাথে খাও, তো ছেলের সাথে আমি খেয়ে নিব। আর এই যে দেখো খাওয়ার অবস্থা কি ছিরি, বাপরে বাপ। ওই কারণে ওকে মাঝে মাঝে খাইয়ে দিই, ও খাইয়ে দিলে অবশ্য খায়, তো একা খেতে দিলে এই যে এইভাবে খায়, একদম মানে কি বলবো ছড়িয়ে ছিটিয়ে। তো বললেও আবার বলে কি কোথায় আমি ভালো করেই তো খাচ্ছি। টিভি দেখবে আর এই রকম করে খাবে, টিভি না তো মোবাইল কিছু না কিছু একটা চাই খাওয়ার সময়। কিন্তু খাওয়ার নিয়ে কোনো অসুবিধা নেই, মাছ মাংসটা শুধু পছন্দ করে না। তারপরে এই যে সন্ধেবেলা সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, যেহেতু এই মাসে একটু তাড়াতাড়ি অন্ধকারটা বোঝা মানে একটু দেরিতে হয়, কিন্তু প্রার্থনা আমাদের হয়ে যায় টাইমটা আগে। পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে দূরে, মানে কালো একদম এটা বোঝা যাচ্ছে পাহাড়টা। আর এইদিকে চাঁদ, চাঁদ মামা কি সুন্দর দেখা যাচ্ছে, চাঁদ উঠেছে। তো রাস্তায় অনেক দিন থেকে বৃষ্টির জন্য বের হওয়া হয় না, সেই কারণে ছেলেকে নিয়ে একটু রাস্তায় বের হয়েছিলাম। আর এইদিকে মা নাড়ু পাঠিয়ে দিয়েছিল, সেটা এই নাড়ুটা হচ্ছে ভাই ফোটাতে এলাম যখন বাড়ির থেকে, বাপের বাড়ির থেকে, তখনকার পাঠানো।
আমি ভিডিও করে রেখেছি কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো ভিডিওটা আজকে দেখলাম যে আছে, মায়ের পাঠানো নাড়ুগুলো একটু শেয়ার করি। আর এইগুলো তো খাওয়াই হচ্ছে না এখনও পর্যন্ত, এরকমই কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা আছে।
তো কালকে তো ভিডিওটা রাত্রে শেষ করতে পারিনি, আজকে শেষ করছি। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টও করো, ভালো লাগবে আমার। আর জানি নতুনদের উঠতে অনেকটা কষ্ট হয়, তবুও বলবো বারবার একই কথা, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে রাতে না ভিডিওটা করতে পারিনি বলতে কি, রুটি করেছি, ব্যাস খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, সেভাবে ভিডিওটা আর করা হয়নি। তো ভাবছি যে ভিডিওটা শেষ তো করতে হবে কিছু বলে, পরের দিন সকালবেলা এটা। আর আমার এখনও 50 সাবস্ক্রাইব হয়নি, যে কারণে আমি ভিডিওটা লাইভও করতে পারছি না। তো সবাই প্লিজ একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো, নতুন নতুন যারা দেখছো তারাও পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তারাও আমাকে একটু হেল্প করো এই কারণে, এই সমস্ত জিনিসের ব্যাপারে। দেখো চুলগুলো কেমন, ছোটো চুলগুলো দাঁড়িয়েছে শিঙের মতন, তো কিছু করার নেই। তো যাই হোক, চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।